যত মানুষ খারাপ হয়েছে, ইতিহাস গাইডটা দেখেন, সব জায়গায় বন্ধু জড়িত। এখনের যুগেও যে পোলাপান গুলা সিগারেট খায় অল্প বয়সে, আপনি ঘটনা ঘটায় দেখেন, এ শিখছে বন্ধুর থেকে। আপনারা আওয়াজে বোঝা যায় ছোটবেলা সুনামগঞ্জ না, আপনারা যে আওয়াজটা দিচ্ছ তাহলে বুঝা লাইছি আমি যে সুনামগঞ্জের মানুষ এগারো বছর বারো বছর হইলে মা বাবা শিখায় যে বাবা একটা টান দাও তো দেখি, এই মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আরেকটা টান দাও, মানে বাবা শিখাইতেছে বাচ্চারে। আপনারা কিন্তু এইভাবে শিখান বাচ্চারা রে? আপনারা যদি নীরব বই রইলে তো বিড়ি খাওয়া কি এমনি এমনি শিখছে? বন্ধু শিখাইছে, হে খায় আর বন্ধুরে শিখাইছে। বিড়ি ঘুরের সাথে চললে তো বিড়ি ঘুরে হইব, গাঞ্জা ঘুরের সাথে চললে কি হে মধু খাইব? গাঞ্জি খাইব। ট্যাবলেট খাওয়াই না লগে চললে হে ট্যাবলেট খাওয়াইব, জেনা কুরের সাথে চললে হে জেনা শিখাইব। সঙ্গী গুণে তো লোহা জ্বলে বাসে, সৎসঙ্গে সৎবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে খুব মারাত্মক, যারে তারে বন্ধু বানানো যাবে না, বন্ধুর ক্ষেত্রে সাবধান। এখনকার যত যুবক নষ্ট হচ্ছে এর পিছনে বন্ধু, আর এটার জন্য শুধু সন্তান নষ্ট হচ্ছে এখানে না, মা বাপরে আল্লাহ হাসরের মাঠে জুতা দাগে বাইরিব, আধা ঘন্টা জুতা দাগে বাইরিব। যে সময় কন্ট্রোল করার সুযোগ ছিল আপনি সন্তানকে আপনি কন্ট্রোল করেন নাই। আপনি ফুলা বাইরিছে সন্ধ্যাবেলা, আইসে রাতের এগারোটায়, জিগাইছেন না যে এত রাত করে তোর কাজটা কিতা, তুই গেছিলে কোথায়, জিগায় না। এই পোলাপান গুলো আস্তে আস্তে এমন অবস্থা হয় কিশোর গ্যাং তৈরি হয়ে লাগে। যত অপকর্ম আছে সব এই এক এখন চোদ্দ বছর বারো বছরের পোলাপানি করে লাগে। এত ভয়ঙ্কর হয়েছে, আদব আখলাক সব শেষ, বেয়াদবির চতুর সীমায় চলে গেছে তারা। আদব আখলাক নয়, বড়রে মানে না। আগে তো আমরা ছোটবেলায় ধমক দিল ডরায় না। এর এক নাম্বার কারণ হলো বন্ধু। এই জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে খুব সাবধান।